ইদানিং সকালটা এভাবেই কাটছে। ঘুম থেকে উঠছি, আমার শাশুড়ির মার স্যালাইন দেওয়ার জন্য লোক আসছে। অ্যাকচুয়ালি বাবির বিয়ের সময় শরীরটা এতটাই খারাপ করে হয়ে গেছিলো, যার জন্য এখন মেডিসিন দেখিয়ে ডাক্তার দেখিয়ে বলল যে কিছু মেডিসিন এখন চেঞ্জ করে দেওয়া হচ্ছে, যদি এটাতে এই কাশিটা না কমে আবার ইনফেকশান যদি বেড়ে যায় তাহলে আবার হসপিটালাইজ করতে হবে। অ্যাকচুয়ালি এখন এমন একটা সিচুয়েশান হয়ে গেছে, বাড়িতে আমরা যারা যারা ছিলাম এখন সবাই বেরিয়ে গেছি। বাবি ছিল এতদিন, বাবি সব কিছু দেখতো, আমি তো কোনো কালেই ছিলাম না। আমি তো বিয়ের পরই ছ মাস এখানে থেকেছি, তারপর আবার সৌম্যর কাছে চলে গেছিলাম। তো এখন এই দুইটা মানুষ একদম একা হয়ে যাচ্ছে। কিছু না কিছু মনকে বুঝিয়ে তারপর আবার দিনটা শুরু করি যে না, সব কিছু ঠিক থাকবে, রাখার চেষ্টা করব আমি, বাবি, সৌম্য সবাই মিলে, দেখি কতটুকু হয়। এখনও তো যাইনি, যাওয়ার আগেই এত কিছু, শরীর ভালো না, এই না সেই না, তো সব কিছু ম্যানেজ করতে একটু কষ্টই হচ্ছে। আবার আমার যাওয়ার দিন চলে আসছে কাছে, এই সব কথা ভাবতে ভাবতেই কেমন জানি লাগে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেকটা দিন।
হুম হুম নামাবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো সোমবার, আমার যাওয়ার দিন আস্তে আস্তে ঘনিয়ে আসছে। আজকে কয় তারিখ ঠিক ভুলে গেছি, হবে আঠারো বা উনিশ এমন কিছু, আমার ঠিক মনে নেই। তো আমি যাচ্ছি হলো পঁচিশ তারিখ, মানে নেক্সট রবিবার। আজকে একটা সোমবার, দেন নেক্সট রবিবার আমি চলে যাব। তো দেখতেই পাচ্ছ আমি অলমোস্ট রেডি, বেরিয়ে যাব এখন। আজকে খুব নিজে সেজে না নিজের একদম মন মতো হয়েছে সাজটা আমার। তো যাচ্ছি হলো এখন একটা আশীর্বাদ ফাংশানে। ও আমাদের মানে আমার ওই বাড়ির, রামনগর বাড়ির আমার পাশেই থাকতো, আমাদের খুব ক্লোজ, মানে ফ্যামিলি, মানে গিয়ে বলবো না রিলেটিভস বা এমন কোনো কিছু না, আছে না কিছু কিছু মানুষের সাথে পাড়ায় থাকতে থাকতে খুব ভালো রিলেশন হয়ে যায়। তো এমনই একজন আমার একজন বোনের আজকে আশীর্বাদ, তো সেখানেই যাচ্ছি। আমি রেডি। এখন বাজে সকাল দশটা সাড়ে দশটা, এক দশটা বাজেনি, আরও দুই মিনিট বাকি। তো দশটা বাজে, আমি এখন যাচ্ছি ওই বাড়ি। ওই বাড়ি গিয়ে গুনগুন দিদিভাই সবাইকে নিয়ে তারপরে ওইখানে যাবো। চল। আর এই হলো আজকে আমার শাড়ি। ভাবি, ভাবি, ভাবি বাথরুমে, বাথরুম।
রেডি হচ্ছি, ভালো লাগছে? সবার থেকে বুঝে গেলাম ভাল লাগছে, কিন্তু বাবি এখন নেই। বাবি থাকলে আমাকে ফুল শাড়িটা দেখাতো। তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আমি একটা শাড়ি নিয়েছিলাম কলকাতা থেকে, বলরাম। এটা হলো আমার হ্যান্ডলুম জামদানি, আমার খুব একটা শখের শাড়ি, এটাই পরলাম আজকে। এ নিয়ে এই শাড়িটা আমি দুবার পরছি, বাট হয় না কিছু কিছু শাড়ি পরলে আরও পরতে ইচ্ছে করে, আরও পরতে ইচ্ছে করে, এমন একটা শাড়ি আমার। তো যাই হোক, বেশি কথা বলছি না, বেরোই এখন। চলো দেখা হচ্ছে গুনগুনের সাথে। আমি রেডি হয়ে গেছিলাম ওই বাড়ি, ওই বাড়ি থেকে মা দেখলাম যে মা অলরেডি চলে গেছে আশীর্বাদের অনুষ্ঠানের জায়গায়। আর আমি ওখান থেকে গুনগুনকে রেডি করে গুনগুনকে সঙ্গে নিয়ে চলে এসেছি আশীর্বাদের জায়গায়। ও এখনও মা আসেনি, মা মিন্স দিদি এখনও আসেনি, ও আমার সাথে একা বাড়ি থেকে এখানে এসছে। বাহ, কটা বাজে দেখিয়ে দাও, কয়টা বাজে? আইতাছে আইতাছে, কয়টা বাজে দেখো, কয়টা বাজে মাম্মা?
মিমের মা সমান একটু আস্তে আস্তে বাইরে।
ভাই
টাকার ডাবলা দিলে
এটা কে রে? এটা কে? তুমি এভাবে বসে আছো কেন? কথা বলো। মুখের মধ্যে চক্ক নাকি তোমার? মাম্মা আমার কোলের ভিতরে বইয়া ঢুলতাছে। হুম হুম হুম। তোমরা কেউ শুনতেছো না, শুধু আমি শুনতেছি। হুম হুম।
গান, হুম, লোকে বলে মা বলে গান, লোকে বলে চেঁচানি।
গান গান। এ মা,
দাদা বড় দৃষ্টিপাতের কথা, দাদা বলে দাদা বলে লেখা।
মানের সঙ্গে কি ভালো ভাব।
আমার একটু আলাদা ভাব আছে ঠিকই।
লোকে বলে চেঁচানি, মা বলে গান।
বলেছে বলেছে।
না।
ফটো তুলবো আমরা একটা। আমাদের সেই ছোট্ট বোনটার আজকে বিয়ে হয়ে যাচ্ছে। মানে সময় কত তাড়াতাড়ি চলে যায়, এখনও মনে পড়ে ও যখন বাড়ি যায়, মানে যেত স্কুল থেকে, মানে তখন ও নার্সারি স্কুলে পড়তো, একদম ছোট। তখন বাড়িতে যাওয়ার সময় আমাদের বাড়ির গলির দিকে তাকিয়ে ওর মাকে টানতো, যেন ওর মা ওকে নিয়ে আমাদের বাড়িতে আসে, ও আমাদের সাথে খেলা করতে পারবে। ও আমাদের বাড়িতে এসে খুব খুশি হতো, মানে ড্রয়িং করতো, গান শিখতে আসতো। অনেক অনেক মেমোরিজ আছে ওর সাথে। ও আমাদের চোখের সামনে বড় হয়েছে। আর ওই আজকে পিচ্ছি মেয়েটার আজকে আশীর্বাদ, দু মাস পরে ওর বিয়ে। আমরা এত বড় হয়ে গেছি, এত মানে আশীর্বাদে আমরা কাঁদিনি, দিদিও কাঁদেনি, আমিও কাঁদিনি, কিন্তু ও এতখানি ছোট মেয়ে, অ্যাকচুয়ালি একা তো একমাত্র চাইল্ড। আঙ্কেলও খুব কান্নাকাটি করছে, আন্টি খুব কান্নাকাটি করছে, ও খুব কান্নাকাটি করছে, এমনই কান্নাকাটি করেছে যে ওর মেকআপ উঠে চলে এসছে। তো সেই মা বাবার জায়গা অ্যাকচুয়ালি কেউ কোনোদিন নিতে পারে না।
হুম,
বলো। নেই, আমার কাছে তো নেই।
Sleeping. তোর ফোন না, তোর ফোন না, তোর ফোন না। অন্য রুমে অনুষ্ঠান চলছিল, বাট গুনগুনকে নিয়ে এত ভিড়ের মধ্যে বসে থাকা পসিবল ছিল না, তাই আমি আর দিদি ওকে নিয়ে আরেকটা রুমে চলে এসেছিলাম। আর ওই জায়গায় সব বাচ্চারা, কাচ্চা বাচ্চারা মিলে খেলাধুলা করছিল। আর কিছুক্ষণ পর আমি চলে গেলাম খাওয়ার টেবিলে, কারণ সেদিন আমার ঠিক শরীরটাও ভালো ছিল না। এই যে আজকের মেনু, প্লেন রাইস, কুমড়ি, আলু ঝুড়ি, মিক্সড ডাল, কাতলা, সর্ষে, পাবদার ঝাল, স্যালাড আর দেশি মাংসের কষা। তো এই সব কিছু মিলিয়ে আমাদের খাওয়া স্টার্ট হলো। দিদি আর মা বা এই গুনগুনকে নিয়ে গেছিলো একটু বাড়ি, একটু স্নান করিয়ে আনবে, কারণ দুপুর হয়ে গেছিলো, আমরা অনেক সকালে চলে এসেছি। তাই আমি আমার বাবার সাথে লাঞ্চ করতে বসলাম। প্রথমেই আমাদের কমফোর্ট ফুড ডাল আর ভাজা চলে এলো, তারপরে চলে এলো বড় একটা পাবদা মাছের পিস, দেন চলে এলো কাতলা মাছ, সর্ষে কাতলা, যেটা তোমার তোমরা মেনুতে দেখতে পেয়েছো, আর ছিল মাংস। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খাওয়াটা খুব ভালো হয়েছিল, সিম্পল বাট বাট টেস্টি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশীর্বাদের পর্ব আজ এখানেই শেষ। দেখা হচ্ছে আমার অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye, good night.